বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে ডিজাইন করা হয়েছে, যাতে ভবিষ্যতে বাড়ির মালিক ছাদ দেওয়ার সময় ডিজাইনে কোনো রকম পরিবর্তন করতে না হয় এবং সামনের এক্সট্রা অংশকে সঠিক মাপ অনুযায়ী ডিজাইনের সাথে মিলানো হয়েছে, যার ফলে বাইরে থেকে বাড়িটি দেখতে ছাদের বাড়ি বলে মনে হবে। ভিডিওটিতে বাড়িটির এক্সটেরিয়র ভিউ, ইন্টেরিওর ডিজাইন, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে জেবি হাউস ডিজাইনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকের এই টিনশেড বাড়িটি আমরা আটশো নব্বই স্কোয়ার ফুট জায়গার মধ্যে ডিজাইন করেছি। বাড়িটিতে জমি লেগেছে প্রায় দুই শতাংশ। এই বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং, একটি কিচেন, একটি স্টোর রুম এবং দুইটি টয়লেট। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যাদের বাজেট কম কিন্তু সুন্দর একটি বাড়ি নির্মাণের স্বপ্ন রয়েছে, আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের শুরুতেই এন্ট্রি সিঁড়ি রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে একটি বারান্দা দিতে পারবেন। সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলেই বড় একটি ড্রয়িং ডাইনিং পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রয়িং রুমকে পর্দা বা দেয়াল দিয়ে আলাদা করতে পারবেন। ড্রয়িং এর ডান দিকে প্রথম বেডরুমটি রয়েছে। বেডরুমটি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে করা হয়েছে। বেডরুমটিতে বেডসহ T V cabinet, wardrobe, dressing table আপনারা সহজেই রাখতে পারবেন। প্রথম বেডরুমটির সামনেই দ্বিতীয় বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমটিও স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে করা হয়েছে। বাড়ির প্রতিটি রুমেই পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। দ্বিতীয় বেডরুমটির বাদিকে এবং ড্রয়িং ডাইনিং এর সামনেই কিচেন রাখা হয়েছে। বাড়ির ইন্টেরিয়র ডিজাইনগুলো আমরা আমাদের মতো করে সাজিয়েছি। আপনারা আপনাদের মতো করে সাজাতে পারেন। কিচেন এর বাদিকে একটি কমন টয়লেট রয়েছে।
ড্রয়িং ডাইনিং এর বাদিকে তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে। বেডরুমটিতে বেডসহ কেবিনেট, ওয়ার্ড্রোব আপনারা সহজেই রাখতে পারবেন। তৃতীয় বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এভাবেই বাড়ির ভিতরের রুমগুলোকে সাজানো হয়েছে। আপনারা যারা টুডি ড্রয়িং বুঝেন না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে টুডির পাশাপাশি থ্রিডি ড্রয়িং করিয়ে নিতে পারবেন, যেখানে বেস থেকে শুরু করে column, grade beam, floor beam, সিঁড়ি, ছাদ সহ সম্পূর্ণ স্ট্রাকচার এর রডের সাইজ, রডের প্লেসমেন্ট, রডের বাইন্ডিং এবং ঢালাই এর পরিমাণ থ্রিডি অ্যানিমেশন ভিডিওতে প্রেজেন্টেশন এর মাধ্যমে বিস্তারিত বুঝিয়ে দেয়া হবে, যার ফলে আপনার বাড়ির কাজ ঠিকমতো হচ্ছে কিনা আপনি নিজেই তদারকি করতে পারবেন। এতে আপনার বাড়ির নির্মাণ কাজ নির্ভুলভাবে করা সম্ভব হবে। এছাড়া যেসব মিস্ত্রি, হেল্পার, ঠিকাদার ভাইরা টুডি ড্রয়িং কম বুঝেন, তারা সহজেই আমাদের এই থ্রিডি ড্রয়িং এর মাধ্যমে কাজ বুঝে নিতে পারবেন, যা বাড়ির মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ উভয়ের জন্য খুবই উপযোগী হবে। এই পর্যায়ে আমরা ফ্লোর প্ল্যান দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে তেইশ ফুট তিন ইঞ্চি এবং প্রস্থ রয়েছে ছত্রিশ ফুট আট ইঞ্চি। শুরুতেই ড্রয়িং ডাইনিং রয়েছে এগারো ফুট বাই ষোলো ফুট। প্রথম বেডরুমটি রয়েছে বারো ফুট বাই এগারো ফুট। দ্বিতীয় বেডরুমটিও রয়েছে বারো ফুট বাই এগারো ফুট। এরপর কিচেন রয়েছে এগারো ফুট বাই ছয় ফুট। কমন টয়লেট রয়েছে সাত ফুট বাই ছয় ফুট। এরপর তৃতীয় বেডরুমটি রয়েছে বারো ফুট বাই এগারো ফুট। অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফুট সাত ইঞ্চি বাই সাত ফুট। স্টোর রুম রয়েছে তিন ফুট সাত ইঞ্চি বাই চার ফুট সাত ইঞ্চি। স্টোর রুম এর দরজা বাইরের দিকে রাখা হয়েছে। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি এভাবে সম্পূর্ণ নির্মাণ করতে প্রায় বারো লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি ছাদ দিয়ে নির্মাণ করতে চান তাহলে প্রায় ষোলো লক্ষ টাকার মতো খরচ হবে। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।